হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্করপিয়ন্স বিডির নতুন আর একটি ভিডিওতে। ভিডিওর শুরুতেই যেই মানুষগুলোকে দেখছেন তারা হচ্ছেন বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি এর সদস্য এবং তাদের কাজ হচ্ছে বাংলাদেশের ভূমি রক্ষণাবেক্ষণ, হিসাব নিকাশ এবং তাদের খাজনা আদায়ের যত কিছু রয়েছে তাদের। তো আজকের ভিডিওটি তাদের সাথে, কারণ আমার সুযোগ হয়েছে তাদের সাথে একটি বাংলাদেশের নদী পদ্মা নদীতে ভ্রমণে। তো আস্তে আস্তে আমরা সেই দিকে আগাবো। তো চলুন আস্তে আস্তে শুরু করা যাক। তো আমরা যেই নদীতে যাচ্ছি সেটা পদ্মারই একটি অংশ এবং সেটি এই পাবনা জেলার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়ন পরিষদের মধ্যে পড়ে এবং তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে যে তাদের সেই অফিসে স্টে করার জন্য এবং আমাদেরকে নদী ভ্রমণের যাবতীয় সুযোগ সুবিধা তারাই করে দিয়েছিল। এবং দীর্ঘ করোনা পরিস্থিতিতে, করোনার প্রথম দিকে যে দুর্যোগটা গিয়েছে বাংলাদেশের ওপর, তার অনেকটাই ডাক্তার, নিরাপত্তা কর্মী এবং এই মানুষগুলো যথাযথভাবে ফেস করেছেন, কারণ তাদের ওপরে অনেক অনেক দায়িত্ব ছিল। প্রধানমন্ত্রীর প্রাণদের যেই কার্যক্রমগুলো ছিল তারাই এই হচ্ছে সম্পন্ন করেছেন। তো তারা দীর্ঘ 6-7 মাস পর যখন একটু ফাঁকা সময় পেয়েছেন, তো তখনই সবাই মিলে এই প্রোগ্রামটি করার চেষ্টা করেছে এবং আমি সুযোগ পেয়েছি তাদের সাথে জয়েন করার। জয়েন করার আরেকটি কারণ হচ্ছে আমার বাবাও এই সেক্টরেই আছেন, তিনিও ল্যান্ড অফিসার বা ভূমি অফিসার। তো that's why আমি সুযোগ পেয়েছি তাদের সাথে সুজানগর নদী ভ্রমণে, মানে সুজানগর নাজিরগঞ্জের পদ্মা নদী ভ্রমণে। তো আস্তে আস্তে আমরা সেদিকেই অগ্রসর হই। চলুন দেখতে পাই যে সুজানগরে আমরা চলেই এসেছি এবং সুজানগর মূলত পাবনার প্রাকৃতিক পরিবেশ, রাস্তাঘাট সব কিছুই মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি পাবনা থেকে সুজানগর যাওয়ার পথে। আশা করি সবাই বুঝতে পারবেন। তারপরেও কারো যদি বুঝতে অসুবিধা হয় বা আপনারা যদি এইখানে যেতে চান তাহলে অবশ্যই আমাকে জানাতে হবে, মানে আমার পেজে বা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে জানিয়ে দেব। এবং পুরো এক্সপিরিয়েন্সটা শুধুমাত্র নদী ভ্রমণের মধ্যে সীমাবদ্ধ নয়। নদী ভ্রমণের সাথে সাথে আমরা প্রাচীন সময়ে, প্রাচীন মানে পূর্ব বাংলার প্রথা ছিল নীল চাষের প্রথা, সেখানকার কিছু অংশ দেখব। সেই সাথে দেখব আমরা সাতবাড়িয়া উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের এর হচ্ছে বিভিন্ন বাজার এবং একটি স্মৃতিসৌধ, যার একটি বিশেষত্ব রয়েছে, যেটি আপনারা পুরো ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমাদের সাথেই থাকবেন এবং আশা করি সবাই নদী ভ্রমণ উপভোগ করবেন। তো আমরা চলে আসি নাজিরগঞ্জ ইউনিয়ন পরিষদের সেই নদী ভ্রমণের জায়গাটায়, যেখানে আমরা আসব। এটি হচ্ছে নাজিরগঞ্জ উপজেলা বা নাজিরগঞ্জ ইউনিয়ন পরিষদের ফেরিঘাট। এখান থেকে আমরা চলে যাই নাজিরগঞ্জ ইউনিয়ন পরিষদের অফিসে, ইউনিয়ন পরিষদ ভূমি অফিসে, এবং সেখানে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সাথিয়া উপজেলার ভূমি অফিসার্সরাও এসেছিলেন। তো তারপরে আমরা যাই এবং তাদের সাথে কথাবার্তা বলি এবং নাজিরগঞ্জ অফিসটা দেখি। তারপরে আমাদের শুরু হয় nouka vromon। তো এই হচ্ছে সেই নীল চাষের জায়গা, মানে নীল চাষের নাই, এখানে নীল চাষিরা এসে তাদের নীল চাষের সব কিছু ইয়া করতেন, জমা করতেন। এবং এটি হচ্ছে আমাদের সেই বোট বা নৌকা। এবং আমি সামান্য একটু নৌকাটা দেখে এবং সেই নীল চাষের ওই ঐতিহাসের সাথে যেই জায়গাটুকু সম্পৃক্ত সেটি দেখে আমি অফিসে যাই এবং এই অফিসের সাথে একটি মজার বিষয় হচ্ছে এখানে একটি পুরাতন একটি বটগাছ আছে এখনও, এবং দেখলে মোটামুটি ভয়ই লাগে। যাই হোক, নাজিরগঞ্জ ইউনিয়ন ভূমি অফিস একটি খুব সুন্দর একটি জায়গা এবং নদীর পাড়ের সাথেই অবস্থিত। এবং এই অফিসটি উদ্বোধন করেন আমাদের দেশের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরে আমি অফিসের ছাদে যাই এবং ছাদে গিয়ে ওপর থেকে যে নদীর যে দৃশ্যটা সেটা নেওয়ার চেষ্টা করি এবং উপভোগ করি, এবং বেশ ভালো লাগে আমার যে এত সুন্দর একটি অফিস একটি জায়গায়, মানে এত সুন্দর একটি জায়গায় অফিসটি অবস্থিত রয়েছে। তো তারপর আমরা নদী ভ্রমণ মূলত দুভাগে হয়। প্রথমে আমরা যাই রাজবাড়ির দিকে আর কি, আর তারপরে যাই আমাদের সাতবাড়িয়ার দিকে। তো নদী ভ্রমণের শুরুতেই আমরা প্রথমে আখ খাওয়া দাওয়ার ক্ষেত্রে আখ দিয়ে শুরু করি, তারপরে সামান্য গান বাজনা হয়, তারপরে আমরা অফিসে আবার ফিরে আসি এবং দুপুরের লাঞ্চ করি।
তারপরে আমরা আবার নদী ভ্রমণে বের হই এবং এই সময় আমরা যাই ছিল, কারণ ইঞ্জিন চালিত নৌকা ছিল, এই কারণে আর কি প্রচুর সাউন্ড ছিল। আমি সেজন্য সাউন্ডটা ম্যাক্সিমাম টাইম মিউটই রেখেছি এবং এই সাথে আমরা কিছু কিছু সময় আমি রেখেছি যেন আপনারা বুঝতে পারেন যে আসলে নদী ভ্রমণ বা নৌকা ভ্রমণের সময় কেমন আবহাওয়া ছিল। বেশ মেঘলা আবহাওয়া ছিল। প্রথমে আমাদের নৌকাতে যে ছাউনিটুকু ছিল সেটা পরবর্তী আমরা খুলে ফেলি।
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তারপরে আমরা আরও বেশি ভালো করে উপভোগ করতে থাকি নদীর বাতাস এবং আরও যে সকল আবহাওয়া ছিল এবং সব কিছু ভালো করে দেখতে পাই। আর বাকি যেই মজা ছিল বা করছে তারা, মজা করছে বা এনজয় করছে তারা এতদিন বাড়ি অফিস বাড়ি অফিস করতে করতে, তো সেটি তাদের আনন্দ দেখেই বোঝা যায়। আর বাকিটুকু তো আপনারাই ভালো বলতে পারবেন।
সাঁতার জানতাম যদি
পুরো নদী ভ্রমণে বেশ কিছু জায়গায় আমরা আর কি দেখি যে নদীমাতৃক বাংলাদেশের নদী পাড়ের মানুষের জীবনযাত্রা, এবং সেই সাথে দেখি যে আমাদের নদীমাতৃক বাংলাদেশে কত বৈচিত্র্যময়, কারণ 10 ফিট 100 ফিট যাওয়ার পরপরই কত যে পরিবর্তন, কত যে বৈচিত্র্য, তা আপনারা এই না দেখলে বুঝতে পারবেন না। আমি যতটুকু তুলে ধরার চেষ্টা করেছি।
নদী পার হইয়া যাইতাম আমি, সাঁতার জানতাম যদি রে নদী। আরো সুন্দর লাগে রে নদী হলে আরোই সাগর, সেই আর সুন্দর লাগে রে নদী সাগর, আরো সুন্দর লাগে রে।
আমাদের নদী, মাননীয় প্রধানমন্ত্রী নদীমাতৃক বাংলাদেশের যেই নদীগুলোকে বাঁচানোর জন্য যে কত উদ্যোগ নিয়েছেন সেটি এখানকার বিভিন্ন কার্যক্রম দেখলেই বোঝা যায়। কারণ নদীর বিভিন্ন জায়গায় আমরা ড্রেজিং মেশিন দেখেছি নদীকে আরও গভীর করার জন্য এবং আরও পানি যেন হচ্ছে ঠিকঠাক মতো প্রবাহিত হয় এবং ঠিকঠাক মতো। আমি যদিও ড্রেজিংয়ের পুরোপুরি নিয়মটা জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যে হয়তো নদী বাঁচাও দেশ বাঁচাও এরকমই সামথিং মোটোতে তারা বিশ্বাসী এবং এই কারণে নদীতে বেশ কিছু কাজ করছেন।
তো সাতবাড়িয়া উপজেলার সবথেকে সাতবাড়িয়া উপজেলার ওই স্মৃতিসৌধের বিশেষত্ব হচ্ছে এইটাই যে সেখানে 7টি গম্বুজ স্তম্ভ রয়েছে এবং 7টি স্তম্ভই 71 ফিট উঁচু এবং 52 ফিটের জায়গায় একটা কালো দাগ দেওয়া আছে। এটি হচ্ছে বিশেষত্ব এবং অসাধারণ। এবং আমাদের মুক্তিযুদ্ধকে স্মৃতি রেখে এবং 52কে স্মৃতিতে রেখে এই স্মৃতিসৌধটি করা হয়েছে। তো আমরা সন্ধ্যার দিকে যাই এবং আমাদের সেই কার্যক্রম বা আমাদের নদী ভ্রমণ সাতবাড়িয়া উপজেলার স্মৃতিসৌধ দেখার মাধ্যমেই শেষ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।